Maths solution চ্যানেলে সকলকে স্বাগত। আজ লাভ ক্ষতির দশ দাগ থেকে অঙ্কগুলো শুরু করছি। এর আগের অঙ্কগুলো তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো দশ দাগ কি বলেছেন। দশ দাগ বলেছে, আসিফ চাচা একটি খেলনা ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কম এবং বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো, তাহলে আসিফ চাচার টেন পার্সেন্ট লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসাব করি। দেখো এখানে যে অঙ্কটা রয়েছে তোমরা দুটো পদ্ধতিতে করতে পারবে, এক এক্স ধরেও করতে পারো, আবার এক্স ছাড়াও করতে পারো। তো আমি দুটো পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই পদ্ধতিতে করবে। ফার্স্টে তাহলে ধরি খেলনাটির ক্রয় মূল্য, ধরি খেলনাটির ক্রয় মূল্য একশো টাকা। ফার্স্টে আমরা একশো ধরে করছি এক্স ছাড়া। তাহলে ফাইভ পার্সেন্ট লাভে, ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে। দেখো যখন আমার ফাইভ পার্সেন্ট লাভ করছে তখন বিক্রয় মূল্য কত হবে, একশো প্লাস ফাইভ অর্থাৎ একশো পাঁচ টাকা। আমাকে বলেছে যে ক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট কমানো হলো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট কমলে ক্রয় মূল্য কত হবে? দেখো আগে ক্রয় মূল্য ছিল একশো টাকা, এখন টোয়েন্টি পার্সেন্ট কমানো হচ্ছে, তাহলে একশো থেকে টোয়েন্টি মাইনাস করে দাও, অর্থাৎ আশি টাকা। এই ক্ষেত্রে তোমাকে বলেছে টেন পার্সেন্ট লাভ হবে, তাহলে টেন পার্সেন্ট লাভে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য ফার্স্টে দেখো আমার আমরা ধরে নিয়েছি ক্রয় মূল্য একশো টাকা, যখন ফাইভ পার্সেন্ট লাভ করছে তখন বিক্রি করছে একশো পাঁচ টাকায়, কিন্তু যখন টোয়েন্টি পার্সেন্ট কমানো হচ্ছে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হচ্ছে আশি টাকা। এবার তখন বিক্রয় মূল্য কত হবে, আশি ইন্টু, যেহেতু লাভ করেছে তাহলে একশো দশ বাই একশো। কেন এটা হলো দেখো, আমাকে বলেছে টেন পার্সেন্ট লাভ, টেন পার্সেন্ট লাভ অর্থাৎ ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য কত, বিক্রয় একশো দশ টাকা। তাহলে ক্রয় মূল্য যদি এক টাকা হয় বিক্রয় মূল্য কত, একশো দশ বাই একশো। তাহলে আমার ক্রয় মূল্য যদি আশি টাকা হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত, একশো দশ বাই একশো ইন্টু আশি। তাই আমরা লিখেছি আশি ইন্টু একশো দশ বাই একশো। এরপর দেখো তাহলে আমার বিক্রয় মূল্য কত কমছে? আগে ছিল একশো পাঁচ, এখন হবে জিরো জিরো কেটে দাও, অর্থাৎ এইটটি এইট এত টাকা, এখন হয়েছে অষ্টআশি টাকা। তাহলে কত কমছে দেখো, তাহলে বিক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য কমের পরিমাণ আগে একশো পাঁচ ছিল, এখন হয়েছে অষ্টআশি, অর্থাৎ সতেরো টাকা কমেছে। তো আমাকে বলেছে চৌত্রিশ টাকা কম হলে, তাহলে লেখো সতেরো টাকা কমলে ক্রয় মূল্য কত? দেখো ক্রয় মূল্য একশো টাকা, আমরা একশো ধরে নিয়েছিলাম। তাহলে আমার যদি চৌত্রিশ টাকা কম হয় তাহলে ক্রয় মূল্য কত? তাহলে চৌত্রিশ টাকা কমলে ক্রয় মূল্য হবে, দেখো এক টাকা কমলে ক্রয় মূল্য হবে কত? একশো বাই সতেরো, আর চৌত্রিশ টাকা কমলে ইন্টু চৌত্রিশ গুণ করে দাও, তাহলে সতেরো দুগুণি চৌত্রিশ, অর্থাৎ দুশো টাকা। অতএব অ্যান্সারটা লিখে ফেলো, অতএব খেলনাটির ক্রয় মূল্য দুশো টাকা। এবার দেখো এক্স ধরে আমরা কিভাবে করব। তাহলে ধরি খেলনাটির ক্রয় মূল্য একশোর স্থানে আমরা এক্স ধরে নেব, ফাইভ পার্সেন্ট লাভে, সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? এক্স ইন্টু একশো পাঁচ বাই একশো। কেন এটা হলো? যেহেতু আমাকে বলেছে ফাইভ পার্সেন্ট লাভ, অর্থাৎ ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য একশো পাঁচ, অর্থাৎ ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো পাঁচ বাই একশো, অর্থাৎ ক্রয় মূল্য যদি এক্স টাকা হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য একশো পাঁচ বাই একশো ইন্টু এক্স এত টাকা। তাই আমরা লিখেছি এক্স ইন্টু একশো পাঁচ বাই একশো। এবার টোয়েন্টি পার্সেন্ট কমলে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে? এক্স ইন্টু, যেহেতু কমেছে তাহলে এইটটি বাই হান্ড্রেড এত টাকা। এবার এক্ষেত্রে টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, যখন ক্রয় মূল্য এত তখন টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে, তাহলে ক্রয় মূল্য ইন্টু যেহেতু টেন পার্সেন্ট লাভ অর্থাৎ একশো দশ বাই একশো। কেন এটা হচ্ছে দেখো, আমার বলেছে টেন পার্সেন্ট লাভ, অর্থাৎ ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য একশো দশ। এবার আমাকে ক্রয় মূল্য যদি এক টাকা হয়, বিক্রয় মূল্য একশো দশ বাই একশো। এবার আমার ক্রয় মূল্য কত আছে? X into eighty by hundred, অর্থাৎ ক্রয় মূল্য X into eighty by hundred হলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? তাহলে X into eighty by hundred into একশো দশ বাই একশো। দেখো এখানে কাটাকাটি করো, তাহলে জিরো কেটে যাচ্ছে, অর্থাৎ eighty eight X by hundred এত টাকা। তাহলে আমার বিক্রয় মূল্য, প্রথমে বিক্রয় মূল্য বেরিয়েছিল এটা, আর এখন বেরিয়েছে এটা, তাহলে এদের পার্থক্য আমাকে বলে দিয়েছে চৌত্রিশ টাকা। চৌত্রিশ টাকা কম হতো যেহেতু বলেছে, অর্থাৎ তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এক্স ইন্টু একশো পাঁচ বাই একশো মাইনাস অষ্টআশি এক্স বাই হান্ড্রেড ইকুয়াল চৌত্রিশ। তাহলে এদের লসাগু একশো হচ্ছে, তাহলে একশো পাঁচ X minus eighty eight X equal চৌত্রিশ। হান্ড্রেডটাকে ওই পাশে গুণ করে দাও, তাহলে বিয়োগ করলে সতেরো এক্স ইকুয়াল চৌত্রিশশো, অতএব এক্স ইকুয়াল চৌত্রিশশো বাই সতেরো, সতেরো দুখনি চৌত্রিশ, দুশো, অর্থাৎ খেলনাটির ক্রয় মূল্য দুশো টাকা। দেখো এক্স ধরেও করতে পারো, আবার এক্স ছাড়াও আমরা করতে পারবো। তো তোমাদের যে পদ্ধতির সুবিধা, আগেও বলেছি যে পদ্ধতিতে সুবিধা হবে তোমরা সেই পদ্ধতিতে করবে। এরপরের অঙ্কটা দেখো, এগারো দাগ বলেছে টাকায় বারোটি জিনিস বিক্রি করে ফোর পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ হবে। তো এই অঙ্কটা আমি দুটো পদ্ধতিতে করে দিচ্ছি, তোমাদের যেই পদ্ধতির সুবিধা তোমরা সেটাতে করবে। ফার্স্টে দেখো টাকায় বারোটি জিনিস বিক্রি হওয়া মানে কি, বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, অর্থাৎ একটি জিনিসের বিক্রয় মূল্য কত হবে, তাহলে ওয়ান বাই বারো টাকা। এবার তাতে ফোর পার্সেন্ট ক্ষতি হচ্ছে এর জন্য, তাহলে এখান থেকে আমরা ক্রয় মূল্যটা বের করব। তাহলে ফোর পার্সেন্ট ক্ষতি অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য একশো মাইনাস চার অর্থাৎ ছিয়ানব্বই টাকা। দেখো আমাদের ক্রয় মূল্য বের করতে হবে, তাই এটাকে আমরা উল্টে লিখবো, অর্থাৎ বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ছিয়ানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমার বিক্রয় মূল্য আমরা কত বলেছি? বিক্রয় মূল্য ওয়ান বাই টুয়েলভ। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? একশো বাই ছিয়ানব্বই, এত টাকা। তাহলে বিক্রয় মূল্য ওয়ান বাই টুয়েলভ টাকা হলে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? একশো বাই ছিয়ানব্বই ইন্টু ওয়ান বাই বারো। কাটাকাটি করো, চার পঁচিশ একশো, চার চব্বিশ ছিয়ানব্বই, অর্থাৎ পঁচিশ বারো, চার দুগুণি আট, বারো দুগুণি চব্বিশ আর চার আঠাশ। তাহলে এত টাকা। তাহলে একটা জিনিসের ক্রয় মূল্য আমরা পেয়ে গেছি পঁচিশ বাই দুশো অষ্টআশি টাকা। এবার আমার তাতে আমার তখন কি করতে হবে? ফর্টি ফোর পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ হলে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় একশো চুয়াল্লিশ টাকা, যেহেতু ফর্টি ফোর পার্সেন্ট লাভ। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? একশো চুয়াল্লিশ বাই একশো টাকা। তো আমরা ক্রয় মূল্য কত বের করেছি একটা জিনিসের? পঁচিশ বাই দুশো অষ্টআশি, অর্থাৎ ক্রয় মূল্য পঁচিশ বাই দুশো অষ্টআশি টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? পঁচিশ বাই দুশো অষ্টআশি ইন্টু একশো চুয়াল্লিশ বাই একশো। এটাকে এখানে আমি কাটাকাটি করছি, পঁচিশ বাই দুশো অষ্টআশি ইন্টু একশো চুয়াল্লিশ বাই একশো, কাটাকাটি করো, চার পঁচিশ একশো, দু দুগুণে চার, চার সাত দুগুণে চোদ্দো, দুই, এটা চারবার যাচ্ছে, অর্থাৎ ওয়ান বাই এইট। তাহলে এত টাকা, তাহলে এত টাকায় বিক্রি হচ্ছে একটা জিনিস। তাহলে লেখো ওয়ান বাই এইট টাকায় বিক্রি হয় একটি জিনিস।
তাহলে আমাকে বলেছে টাকায় কটা জিনিস বিক্রি করতে হবে, তাহলে এক টাকায় বিক্রি হয়, তাহলে one by one by eight এতটি জিনিস, অর্থাৎ এইটটা উপরে উঠে যাবে, অর্থাৎ আটটি জিনিস। তাহলে অ্যান্সার লিখে ফেলো, অতএব টাকায় আটটি জিনিস বিক্রি করতে হবে, টাকায় আটটি জিনিস বিক্রি করলে ফর্টি ফোর পার্সেন্ট লাভ হবে। এরপর দেখো আরেকটা পদ্ধতি, অর সেমভাবে আগে আমরা একটা জিনিসের বিক্রয় মূল্য বের করব, তাহলে বারোটি জিনিসের বিক্রয় মূল্য এক টাকা, অর্থাৎ একটি জিনিসের বিক্রয় মূল্য ওয়ান বাই বারো টাকা। আমাকে বলেছে ফোর পার্সেন্ট ক্ষতি, তাহলে ফোর পার্সেন্ট ক্ষতি হলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কি হবে দেখো, বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্যের হান্ড্রেড মাইনাস ফোর, অর্থাৎ নাইনটি সিক্স পার্সেন্ট। আবার আমাকে ফর্টি ফোর পার্সেন্ট লাভ হলে লাভ হলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? সেক্ষেত্রে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্রয় মূল্যের হান্ড্রেড প্লাস, যেহেতু লাভ ফর্টি ফোরটাকে অ্যাড করে দাও, অর্থাৎ একশো চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে শর্ত অনুসারে দেখো, আমি বলেছি ফোর পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের নাইনটি সিক্স পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্যের নাইনটি সিক্স পার্সেন্ট বিক্রয় মূল্য এটা, তাহলে এটা লিখে ফেলো, তাহলে ক্রয় মূল্যের নাইনটি সিক্স পার্সেন্ট ইকুয়াল বিক্রয় মূল্য অর্থাৎ ওয়ান বাই টুয়েলভ। তাহলে ক্রয় মূল্যের আমরা বের করব একশো চুয়াল্লিশ পার্সেন্ট ইকুয়াল কত হবে দেখো, ওয়ান বাই টুয়েলভ, এক পার্সেন্ট মানে কি ওয়ান বাই টুয়েলভ ইন্টু ছিয়ানব্বইটা নিচে যাবে, এরপর একশো চুয়াল্লিশ পার্সেন্ট বলেছে, তাহলে একশো চুয়াল্লিশটা উপরে যাবে, বারো দিয়ে কাটাকাটি যাচ্ছে, বারো বারো একশো চুয়াল্লিশ, আট বারো ছিয়ানব্বই, অর্থাৎ ওয়ান বাই এইট। এরপর দেখো এই পাশে, অর্থাৎ এত টাকায় বিক্রি হয় একটি জিনিস। তাহলে আমার টাকায় চেয়েছে কটি জিনিস, তাহলে এক টাকায় বিক্রি হয়, তাহলে one by one by eight এক টাকায়, এবার এইটটা তাহলে উপরে উঠে যাবে যেহেতু ভগ্নাংশ রয়েছে, অর্থাৎ আটটি। তাহলে অ্যান্সারটা লিখে ফেলো, অর্থাৎ টাকায় আটটি জিনিস বিক্রি হবে, টাকায় আটটি জিনিস বিক্রি হবে। দেখো আগেরটা থেকে এটা সোজা, যদি এটা বুঝতে পারো। এর পরের অঙ্কটা দেখো, বারো দাগ বলেছে রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি পনেরো পার্সেন্ট এবং অপরটি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করলেন, তার মোট লাভ হলো দুশো বাষট্টি পয়েন্ট ফাইভ জিরো টাকা। শাড়ি দুটির উৎপাদন ব্যয় বলে দিয়েছে ওয়ান is to three. Sari দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? তোমাকে অনুপাত বলে দিয়েছে, ব্যয়টা বের করতে বলেছে। তো দেখো প্রথম শাড়ি is to দ্বিতীয় শাড়ি কত বলেছে? ওয়ান is to three. তো আমরা ধরে নেব, ধরি প্রথম শাড়ির উৎপাদন ব্যয়, শাড়ির উৎপাদন ব্যয় এক্স টাকা, আর দ্বিতীয় শাড়ির উৎপাদন ব্যয় তাহলে থ্রি এক্স টাকা, একটা এক্স একটা থ্রি এক্স, যেহেতু ওয়ান is to three বলেছে। তো প্রথম শাড়িতে আমার ফিফটিন পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে ফিফটিন পার্সেন্ট লাভে প্রথম শাড়ি লাভের পরিমাণ, ফিফটিন পার্সেন্ট লাভে প্রথম শাড়ির লাভের পরিমাণ কত হবে? দেখো আমার প্রথম শাড়িতে উৎপাদন ব্যয় হয়েছে এক্স টাকা, তাহলে X into fifteen by hundred এত টাকা। আবার অপর শাড়ি অর্থাৎ দ্বিতীয় শাড়িতে টোয়েন্টি পার্সেন্ট লাভ, তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভে দ্বিতীয় শাড়ির লাভের পরিমাণ কত হবে? দ্বিতীয় শাড়ি থ্রি এক্স, তাহলে three X into twenty by hundred এত টাকা। এই দুটো লাভের পরিমাণ মিলে আমাকে বলে দিয়েছে প্রশ্ন মতে X into fifteen by hundred plus three X into twenty by hundred, এই দুটো মিলিয়ে বলেছে দুশো বাষট্টি পয়েন্ট ফাইভ জিরো। এখান থেকে এক্সের ভ্যালুটা বের করো, তাহলে এদের লসাগু হবে একশো, অর্থাৎ fifteen X plus sixty X equal two six two point five zero. একশো টাকা ওই পাশে গুণ করে দাও, অর্থাৎ seventy five X equal two six two five zero, পয়েন্টটা উঠে যাবে, অর্থাৎ X equal two six two five zero by পঁচাত্তর ভাগ করে দাও, ভাগ করলে two six two five zero আমরা ভাগ করব পঁচাত্তর দিয়ে, তাহলে যাচ্ছে প্রথমে তিনবার, তিন পাঁচা পনেরো পাঁচ, তিন সাতে একুশ আর এক বাইশ, সাত পাঁচবার যাচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, জিরো, অর্থাৎ তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তাহলে প্রথম সারির উৎপাদন ব্যয় কত আমার তিনশো পঞ্চাশ, আর দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় তিন গুণ করে দেবো, তাহলে প্রথম সারি সারির উৎপাদন ব্যয় তিনশো পঞ্চাশ টাকা, আর দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় থ্রি ইন্টু তিনশো পঞ্চাশ এত টাকা, তাহলে জিরো পনেরো পাঁচ অর্থাৎ এক হাজার পঞ্চাশ টাকা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।